আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। দেশি মুরগি ৬০০ টাকা ব্যয় করে হবে কোটি টাকার খামার। থাম্বনেলটি দেখে অনেকে হয়তো আটকে যেতে পারেন, কিভাবে ৬০০ টাকা দিয়ে কোটি টাকার খামার হবে। আশা করা যায় এটি সম্ভব। তবে এই পরামর্শটুকু যারা লেখাপড়া করতেছেন, টাকা পয়সার অনেক অভাব, লক্ষ টাকা নাই, এত টাকা দিয়ে কিভাবে খামার শুরু করব, তাদের জন্য এই পরামর্শটুকু আমার। আর পাশাপাশি যারা গ্রামে বসবাস করেন, সাধারণত এটি মুক্তচরণ অবস্থায় সবচেয়ে বেশি ভালো হবে। আবদ্ধ অবস্থায় পয়সার প্রয়োজন আছে, কাজেই আপনারা চেষ্টা করবেন যারা মুক্তচারণ অবস্থায় গ্রামে বসবাস করেন তারা এই পরামর্শটুকু মেনে যদি কাজ করেন, ইনশাল্লাহ আশা করা যায় 2 বছরের মধ্যে ধৈর্য সহিত যদি চলতে পারেন, আপনারা একজন সফল খামারি হতে পারবেন। এবং এটাই হয়তো বা সম্ভব হবে যদি আল্লাহ আপনাদের ভাগ্যে লিখে রাখেন, তবে আপনারা শুরু করেন। মনে করেন প্রথমত সাধারণত বাংলাদেশে দেশি মুরগির চাহিদা 12 মাস থাকে এবং এর দাম সবসময় ঊর্ধ্বগতিতেই থাকে। আমরা একটা মুরগি যদি 400 টাকা পিস ধরি এবং এই মুরগিটি উমে আসার পর যদি আমরা 20 ডিম মনে করেন, 20 ডিমটাও আমরা ক্রয় করে নেব। একটা করে 20 ডিম যদি আমরা 20 টাকা করে ক্রয় করি, 10টি ডিম আমরা 200 টাকা, মুরগি 400 টাকা, এই 600 টাকা মোটে আমরা প্রথমে ব্যয় করব। আমরা যদি 10টি বীজ ডিম দিয়ে গ্রাম থেকে সংগ্রহ করে মুরগিটি উমে বসাতে পারি, ইনশাল্লাহ যদি আমাদের 8টা বাচ্চাও যদি বের হয়ে আসে, সেখান থেকে যদি আমরা 3টি বাচ্চাও যদি আমাদের নষ্ট হয়ে যায়, তাও 5টা। আমি সব কিছু কম কম করে ধরতেছি যাতে করে চলার পথে যেন কোনো সমস্যা না হয় বা হিসাবের এদিক ওদিক না হয়। যদি দেখা গেল 10টির থেকে 8টি বাচ্চা বা 10টি বের হলো বা 8টি বাচ্চা আমি টেকাতে পারলাম, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ সমস্যা নেই। তারপর আমরা কম কমে ধরলাম। 5টি বাচ্চা যদি আমরা বড় করার পর, সাধারণত মুরগি দেখবেন 5.5 মাস থেকে 6 মাস বয়সে আপনার অ্যাডাল্ট হয় এবং এ সময় ওরা ডিমে চলে আসে। তবে এগুলো মুক্তচারণ অবস্থায় যদি আপনি লালন পালন করেন, যেহেতু আপনি স্টুডেন্ট মানুষ অথবা একজন গরিব মানুষ, বেকার উদ্যোক্তা, সেক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি ভালো হবে। এই 5টি মুরগির ভিতর যদি আপনাদের একটি মুরগ থাকে, বাকি থাকে 4টি। আর 5টি মুরগ সমান একটি, 5টি মুরগি সমান একটি মুরগ থাকলে আশা করা যায় 100% 20 ডিম পাওয়া যায়। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। বৈজ্ঞানিক ব্যাখ্যায় হলো আপনার প্রতি 10টি বা 60টি মুরগিতে একটি করে মোরগ। সেক্ষেত্রে যদি আমরা 5টিতে একটি দিই, তাহলে আমরা 100% 20 ডিম পাবো। আল্লাহর মেহেরবানিতে যদি আমরা এই 4টি মুরগিকে 10টি থেকে 12টি করে ডিম দিয়ে যদি উমিয়ে বসিয়ে দেই, তাহলে আশা করা যায় আমরা 40 থেকে 50টি বাচ্চা পেয়ে যাব 21 দিন পরেই। এবং ওখানে আবার আমাদের আরেকটি মুরগি আছে, ওর থেকেও যদি আমরা 10টি পাই, ভাই প্রায় 60টির মতো বাচ্চা আমরা পেয়ে যাব। বাচ্চা লালন পালন ক্ষেত্রে যদি প্রথম এক মাসে যদি আমাদের আরও 10টি বাচ্চা নষ্ট হয়ে যায়, তারপর আমাদের 50টি বাচ্চা আমাদের থাকবে। এই 50টি বাচ্চা যদি আমরা মুক্তচারণ অবস্থায় লালন পালন করতে পারি, তবে সময় লাগবে। আমি বারবার একটা কথাই বলতেছি, মুক্তচারণ করা অবস্থায় কিন্তু আমাদের একটু সময় লাগবে।
দেখা গেলো আমাদের মুরগিগুলো আবারও 5 থেকে 5.5 মাস বয়সে যদি ওই 40টি মুরগি আমাদের উমে চলে আসে, ডিম কিন্তু আমরা প্রায় 400টি প্লাস ডিম পাবো। আবার এইদিকে 6টি মুরগি আমাদের আগে থেকেই আছে। তো আমরা যদি ইনকিউবেটরের কথা চিন্তা না করে একটু কষ্ট করে যদি ধৈর্যের সহিত আল্লাহর প্রতি ভরসা করে যদি আমরা 30 থেকে 40টি মুরগি 10টি করে ডিম দিয়ে উমে বসাতে পারি, ইনশাল্লাহ আশা করা যায় আমরা এগুলো সব কিছু করে আসতে আমাদের এক বছরের মতো সময় লাগবে। ঠিক এক বছরের মাথায় আমরা প্রায় 500-র মতো মুরগি উৎপাদন করতে পারবো। এক্ষেত্রে আমরা আরেকটি বিষয় মাথায় রাখবো, আমাদের যে মুরগগুলো থাকবে প্রতি 5টির জন্যে একটি করে মুরগ রেখে দিয়ে বাকি মুরগগুলো বিক্রয় করে আমাদের প্রথম থেকে মাথায় টেন্ডেন্সি নেব আমরা 100টি মুরগির একটি ঘর তৈরি করব। যাই হোক, কম দামের কিছু টিন পাওয়া যায় বাজারে, এগুলো দিয়ে ছোটো মোটো একটা ঘর তৈরি করার চেষ্টা করব এবং বাজার থেকে একটা ইনকিউবেটর, ম্যানুয়াল ইনকিউবেটর 1500 থেকে 2000 হলে এখন বাজারে পাওয়া যায়, 60টি থেকে 100টি ডিম বসানো যায়। এরকম একটি আমরা ইনকিউবেটর কিনব। কিনে যদি আমরা পরবর্তী সময় একের পর এক প্রত্যেক মাসে যদি আমরা ডিম ফুটিয়ে বাচ্চা বের করতে পারি, ইনশাল্লাহ আশা করা যায় 2 বৎসরের মধ্যেই আমরা দেশি মুরগি লালন পালন করে কোটি টাকার একটি খামার দিতে পারবো। তবে অবশ্যই আল্লাহর প্রতি ধৈর্য রাখতে হবে এবং সততার সহিত আপনাকে এই পথে এগিয়ে যেতে হবে এবং এভাবে একটি মুরগি দিয়ে আপনারা শুরু করুন ইনশাল্লাহ। তবে আপনাদের খরচ অবশ্যই আশা করা যায় যদি আপনারা একটু বুদ্ধি খাটাতে পারেন, অর্থাৎ একটু আশেপাশে ঘাস বা ময়লা যদি ফেলে রাখতে পারেন, ওখানে যথেষ্ট পোকামাকড় হয় এবং দেশি মুরগিগুলো ঠুকরে ঠুকরে খায়। আর আপনারা এই 5টির জন্য একটি করে যখন মুরগ রেখে দেবেন এবং বাকি যে অবশিষ্ট মুরগগুলো থাকবে এগুলো যখন আপনার 400 টাকা 500 টাকা পিসে আসবে, সঙ্গে সঙ্গে আপনারা এগুলো বিক্রি করে দেবেন এবং এই বিক্রির পয়সাগুলোই দিয়ে আপনারা পারলে মুরগির একটু খাদ্য খরচ, সুন্দর একটি ঘর তৈরি করার চেষ্টা করবেন। আর যখন আপনাদের শেড ভিত্তিক চালান আসবে যে আমি এখন প্রত্যেক মাসে 100 বা 200 বা 50টি দেশি মুরগি বিক্রি করতে পারি, এই টাকাগুলো আপনারা রেখে দেবেন এবং আস্তে আস্তে টাকাগুলো একখানে জমিয়ে সুন্দর একটি শেড তৈরি করবেন এবং ভালো খামারি হওয়ার চেষ্টা করবেন। আশা করা যায় আমার এই সুন্দর এই ছোট্ট পরামর্শটুকু আপনাদের অনেক উপকারে আসবে। শুরু করেন মাত্র 600 টাকা দিয়ে, আপনাদের 1000 টাকাও লাগবে না। অল্প টাকা দিয়ে শুরু করেন, যদি ক্ষতিগ্রস্ত হন অল্প টাকার মধ্যে চলে যাবে, মনে অনেক কষ্ট কম পাবেন। তাই শুরু করেন। আপনার প্রথম অবস্থায় 2-3 হাজার বা 20,000 বা 1 লক্ষ টাকা দিয়ে শুরু করিয়েন না। টাকা যদিও থেকে থাকে রেখে দেন, পরবর্তীতে যদি আপনি সবল খামারি হতে পারেন বা পারেন, অর্থাৎ এগুলো লালন পালন করতে গিয়ে যদি আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারেন এবং মনে মনে এতটুকু সাহস পান যে আমি এখন পারবো, হাজার হাজার মুরগির খামার একাই করতে পারবো, সেক্ষেত্রে আপনারা লক্ষ টাকা ইনভেস্ট করেন, তাহলে আপনারা কখনো আর ক্ষতিগ্রস্ত হবেন না।
আশা করা যায় আমার এই পরামর্শটুকু আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনাদেরও যদি এরকম সুন্দর কোনো পরামর্শ বা ধারণা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন, যা পরবর্তী সময় উদ্যোক্তা তৈরিতে আমার অনেক উপকারে আসবে এবং ওনারাও এই অভিজ্ঞতাগুলোকে কাজে লেগে সামনের পথে এগিয়ে যেতে পারবে। আল্লাহ আপনাদের এই ছোট্ট খামারি জীবনে সফলতা অর্জন করার তৌফিক দান করুক, আমিন।